প্রায় দিনই রাত্রেবেলা জানি না কি করে সারাটা রাত কেটে যায়। একে তো কালকে ছেলে ছিল না, কালকে দিদাকে চেক আপে নিয়ে গেছিলাম, তো ছেলে গেছিলো দাদুর বাড়িতে, সেখানেই কালকে ছিল। তো রাত্রিটা নাকি ভালোই ঘুমিয়েছে, সকালবেলা ফোন করলাম। আর বিড়াল দুটাকে, ওই বাচ্চা দুটোকে দুদিন হলো ছেড়ে দিয়েছি বন্ধুরা, যা করছে তোমাদের পরে দেখাবো। তো চলো, শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা।
এই তো এই আম দুটো কোথায় পেয়েছি বলো তো? দেখো একদম তাজা আম দুটো। আর দেখো এগুলো কিন্তু আঠা, দেখো হাতে লাগছে, এই দেখো, দেখে হয়তো মনে হচ্ছে এটা জল, জল না, এটা আঠা। কালকে রাত্রেবেলা গেছিলাম একটা পূজা বাড়িতে নিমন্ত্রণ খেতে, আমার বর আর আমি। তো বাইকে করে আসার সময় ও বলতেছিল লক্ষ্য রেখো যদি আম পড়ে কোথাও। তো আমরা বর্ষার দিনে কোথাও যখন যাই না, তখন রাস্তায় না লক্ষ্য করি আম পড়ে থাকে, তো সেই আম নিয়ে আসি, খুব ভালো লাগে আমার। মানে বাইক দিয়ে আসি তখন ওই সময় আম পড়ে থাকে দুইটা চারটা করে। তো আমার বর মাঝে মধ্যেই যখন বাজার থেকে আসে না, অনেক সময় একটু গ্রামের ভিতরে যখন যায় তখন বাইকে করে আসে, তখন মানে রাস্তায় দেখে যে আম ঠাম পড়ে থাকে, ও কিন্তু ব্যাগে করে নিয়ে আসে। তো খুব ভালো লাগে। মানে কালকেও আমরা যখন আসছিলাম তখন দুটো আম পড়েছিল, দুইটা গাছের আম। তো একটা প্রথমের গাছেরটা ছিল ছোট, তারপরেরটা হচ্ছে বড়। তো কালকে নিয়ে আসছি। আম দুটো কিন্তু পাকা, দেখো। ও এই দুটো আবার এখানে রাখলাম কেন, এটা জায়গা মতন রেখে দেই, ফ্রিজেই রাখবো। ও মা, কারেন্ট নেই গো। আচ্ছা থাক এটা আপাতত এখানে। উপরে উপরে রাখো, দাও আমাকে দাও। বাহ,
শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, কোচবিহার জেলার ছোট্ট একটা গ্রাম থেকে আমি পিঙ্কি, আর আমার ব্লগ চ্যানেলে তোমাদের অনেক অনেক স্বাগত আর আমার অনেক অনেক ভালোবাসা। আশা করছি সকলেই তোমরা ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও ভালো আছি। তা দেখো, এত দিন পরে আজকে তোমাদের বাচ্চা দুটোকে দেখাচ্ছি। অনেক দিন কিন্তু হয়ে গেছে বাচ্চা দিয়েছে। তো এদের শরীরে না খুব মানে কি বলবো পোকা ছিল, পোকা বলতে ঘা হয়েছে। তো একটা স্প্রে ওষুধ দিয়ে ওদের শরীরটা কিন্তু ভালো হয়েছে। তা দুদিন থেকে ছেড়ে দিচ্ছি, আর দেখো দুষ্টামি যা করে দেখো।
হ্যাঁ রাত্রে আমাকে ঘুমাইতে দিস নাই তোরা, রাত্রে ঘুমাইতে দিস নাই, বেশি বদমাশি হয়ে গেছিস না? ও মা, তুই আইসা পড়লি যে? হ্যাঁ, কেন তোকে না বাবা নিয়ে আসবে?
হ্যাঁ, আমি এসে বললাম
আরে মোটর সাইকেল নাই, চার্জ চার্জে বসেছি।
আমি থাকছি, আমার ইচ্ছা হয়েছে, আমি থাকছি,
তা হয়েছে, তা রূপসার বাবা তো যাবে।
না না যাই হোক, তা মুই করলুম গাড়ি তুলি দিম বলে মুই এমন ভাবে তুলি দিম নামে এলা পার করে দিবে, তোর মা কিছুতেই মানবে না।
আমি থাকছি, আমার ইচ্ছা হয়েছে। কেন কি স্যার তো শনিবারও আসবে না, এই জন্য আমি ভাবলাম যে আজকে থাকছি, কালকে থাকছি।
মুই এমন গাড়ি তুলি দিম রাস্তা পার করে দিবে।
আর পড়াশোনাটা, পড়াশোনা তুই তো ঘুমাইছিস রাত্রে?
কিচ্ছু করেনি। হ্যাঁ, ঘুম আমার সেই ঘুম,
তুই তো ঘুমাইস না মা বাবা ছাড়া। কালকে আবার কি হইলো? ও বাড়িতে যে টিভি রিচার্জ নাই না, এই জন্যই ছিল।
সেই ঘুম।
পায়ের তলা চুলকায়, তাড়াতাড়ি খোল, খুলে ওষুধ দে।
আমি ওটা সাইড দিয়ে দেবো।
ওই
ওই বিছানায় থাকা ল্যাপটপে থাকার পছন্দ করিনি।
কালকে আমাকে ঘুমাইতে দেয় নাই জানিস, এই যে বাচ্চা দুটা বিছানায় ছিল অনেকক্ষণ, অনেকক্ষণ কি সারা রাতি ছিল।
কে কেন অনেকক্ষণ আসলে আমার চাতে করবো মা।
দাঁড়াও, হয়ে গেছে,
তো বন্ধুরা দেখো আমার আইডি কার্ডটা আমার ঠিক করতেছে। পরশু দিন একটা ছেলে আমার আইডি কার্ড ছিঁড়ে ফেলছে, আমি ওটা ছিঁড়ে ফেলছি এই ক্লাসের।
ভালো হয়েছে।
আজকে আমি স্কুল থেকে আমি এই ক্লাসে যাই ওর আইডি কার্ড আনবো, আমি পরে এখানেই ভাঙবো।
এটা পরে যাবি স্কুল যাওয়ার সময়, পরে যাবি স্কুলে গিয়ে আবার ব্যাগে ঢুকায় রাখবি, ঠিক আছে?
হুম হুম হুম
তারপর যখন আবার আসবি তখন যদি পড়তে বলে পড়বি, না পড়লে ব্যাগেই থাকবে, ঠিক আছে? বের করবি না।
হুম
এটা কিন্তু এই যে খুব শক্ত করে সেলাই করে দিলাম।
ফট করলে ভেঙে ফট করে যাবে গা।
এটা যদি ক্লিপ দেওয়ার সিস্টেম হইতো তাহলে ঘরে আসে, তাহলে চেঞ্জ করে দিতাম, কিন্তু এটা তো ক্লিপ দেওয়া নাই না।
কথা হয়েছিল তবু কথা হলো না, আজ সবাই এসেছে শুধু তুমি এলে না, শুধু তুমি এলে না। কথা হয়েছিল তবু কথা হলো না, আজ সবাই এসেছে শুধু তুমি এলে না, শুধু তুমি এলে না। অনেক তো খুঁজেছি না পেয়ে তোমার দেখা, এত ভিড় তবু আমি আজ কেন একা। অনেক তো খুঁজেছি না পেয়ে তোমার দেখা, এত ভিড় তবু আমি আজ কেন একা। পথের ঠিকানা বুঝি খুঁজে পেলে না, আজ সবাই এসেছে শুধু তুমি এলে না, শুধু তুমি এলে
না। আসে যে সে তো যাবেই, ধরে রাখা যাবে না। মরীচিকা সে তো দূরে, কাছে তাকে পাবে না। আসে যে সে তো যাবেই, ধরে রাখা যাবে না। মরীচিকা সে তো দূরে, তাকে খুঁজে পাবে না। আমার অপরাধ তুমি ভুলে গেলে না। আজ সবাই এসেছে, শুধু তুমি এলে না, শুধু তুমি এলে না। কথা হয়েছিল তবু কথা হলো না। আজ সবাই এসেছে, শুধু তুমি এলে না, শুধু তুমি এলে না।
হঠাৎ করে যে আজকে কি হলো, খুব ইচ্ছে হলো গান করতে, তা শর্ট ভিডিও বানিয়েছি, তো সেটাই এই ব্লগে আমি দিলাম। খুব গান করতে আমি ভালোবাসি ছোটোবেলার থেকেই, মানে ফাঁকা থাকলেই, অফ সময় থাকলেই আমি গান শুনতাম, গান করতাম। তো জীবনে গানটা শেখা হয়নি, সেটার খুব ইচ্ছে আমার, মানে এখনও মনে হয় যে আমি যদি না মরি, গান শেখার আমার খুব শখ ছিল, সেটা আমি পূরণ করব। জানি না আদৌ কোনো দিন পূরণ হবে কি না, মানে ওই হারমোনিয়াম ধরে গান করার, তো সেই শখটা পূরণ হবে কি না আমার জানা নেই। তবে যতটুকুই করছি ভাবি যে মাঝে মধ্যে যদি ব্লগে তুলে রাখি তাহলে স্মৃতি হয়ে থাকবে, আর ভবিষ্যতে আমার ছেলেমেয়েরা দেখবে। তো তার জন্যই গানটা করা, আর গান করতে ভীষণ ভালোবাসি, তাই গান করে মানে করলাম আর কি। তো যাই হোক, রান্নাবান্না হয়ে গেছে, ওই বাসন ধুয়ে ফেললাম, ঘর মুছবো। তো তার আগে ছেলেকে একটু আম কেটে দিলাম, কিন্তু মনটা বড্ড খারাপ করে বন্ধুরা, মেয়েটা ওখানে কিচ্ছু খায় না, মানে কি বলবো। তো বাড়ি আসার কথা, ডেট ঠিক হয়ে গেছে, সেটা তোমাদের না হয় আরেকদিন জানাবো। তো আজকে দেখো একটা সাপ দেখেছি, গেটটা খুল মানে খুলে মানে মেয়েকে ফোন করছিলাম, করতে করতে গেটটা যখন খুলেছি তখন দেখি বাইরে একটা সাপ। তো এত পরিমাণে ভয় পেয়ে গেছি, সবজির চোচাগুলো যে ফেলতে যাব সেটাও আর পাচ্ছিলাম না। তাই ভাবছি যে কাজকর্মগুলো শেষ করে তারপর আমি ওই ঘাসগুলো তুলতে যাব, মানে পরিষ্কার করব আর কি। তো তার আগে ভাবলাম বর আসবে, এদিকে আবার কারেন্টও নেই, তা আম কেটে রেখে দিই, ও এসে খাবে।
বাড়ির বাইরে বাড়ির ভিতরে এত ঘাস হয়েছে, লোকে দেখলে বলবে যে কত যেন নোংরা বাড়িটা, মানে লোকগুলোই হয়তো নোংরা, কিন্তু আদৌ না। আমি বসে কাজ করতে পারি না। দেখো ভাবছিলাম আজকে পুরো ঘাসটাই তুলবো বাড়ির ভিতরে, কিন্তু কোমরের যন্ত্রণার জন্য আর বসে থাকতে পারলাম না বন্ধুরা। তো বন্ধুরা ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো লাগলে একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর ফেসবুক থেকে যারা আমার ভিডিও দেখো তারা অবশ্যই কিন্তু চ্যানেলটাকে ফলো করে রেখে দিও। আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। সকলেই তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে পরবর্তী ব্লগে।